আওয়ামী লীগের সমর্থন চায় বিএনপি। গতকাল বিএনপি নেত্রী ব্যারিস্টার Rumeen Farhana বিএনপির একটি সমাবেশে সবার সামনে বলেন, বাংলাদেশে ভোটের মাঠে রাজনৈতিক দল বলতে আছে শুধু আওয়ামী লীগ ও বিএনপি, আর আছে কিছু পাকিস্তানপন্থী দল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর এই পাকিস্তানপন্থী দলগুলো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। এবার বোঝা যাচ্ছে কেন শেখ হাসিনা 15 বছর এদেরকে দৌড়ের উপর রেখেছে। এই পাকিস্তানপন্থী দলগুলো এখন ক্ষমতার কাছাকাছি চলে এসেছে। যদি একবার এরা সরকার গঠন করতে পারে তাহলে পুরো দেশটাকে ধ্বংস করে দিবে। Rumeen Farhana আরও বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে একটি আদেশ এসেছে, আপনাদের এলাকার আওয়ামী লীগের লোকজনদের সাথে পুরনো শত্রুতামি ভুলে এবার সবাই এক হন। সামনের নির্বাচনে আওয়ামী লীগের সাথে জোট করতে চলেছে বিএনপি। আওয়ামী লীগ বিএনপি একে অপরের রাজনৈতিক প্রতিপক্ষ হতে পারে, কিন্তু বিষয়টা এবার দেশের স্বাধীনতার। এই মৌলবাদী দলগুলোকে সরকার গঠন করতে দেওয়া যাবে না। Rumeen Farhana তার কথা শেষে বলেন, এই প্রতিহিংসার রাজনীতি আমাদের বন্ধ করতে হবে, না হলে দেশ এবার পাকিস্তানিদের হাতে চলে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।